রিজিক এমন একটা জিনিস, যদি ভাগ্যে না থাকে চোখের সামনে পড়ে থাকলে ওইটা খাওয়া যায় না। পছন্দের জিনিসগুলো নিজ হাতে রান্না করে সবাইকে খাওয়াই, কিন্তু আমি খেতে পারি না।
তা
তারপরও কোনো আফসোস নাই, আমি খেতে না পারলে কি হবে, সবাইকে তো খাওয়াতে পারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এন
এখানে হচ্ছে আমি গরুর মাংস নিয়ে নিছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাংসগুলো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখে দিছিলাম। এরপরে বরফটা ছুটে যাওয়ার পরে ভালোভাবে ধুয়ে হচ্ছে ছেঁকনির ভিতরে রেখে দিছি যাতে কোনো পানি না থাকে। আর এখানে আমি আরও যা যা রান্না করব সেগুলো কেটে ধুয়ে একদম গোছ গাছ করে নিছি।
এ
এগুলো হচ্ছে বাইং মাছ। বাইং মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে সাথে ছোট ছোট করে কিছু আলু কেটে নিছি। আলু দিয়ে বাইং মাছ ভুনা করবো। আর এখানে কিছু আলু চাক চাক করে কেটে নিছি, সাথে কিছু মশলাও বেটে নিছি। যে কোনো তরকারি বাটা মশলা দিয়ে রান্না করলে খেতে অনেকটা ভালো লাগে।
জি
এখানে আমি কচু চাক চাক করে কেটে নিছি, হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিছি। এগুলো হচ্ছে আজকে পাতরি করব।
আ
আজকে দুপুরের আইটেম হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি, বাইং মাছ, আলু টমেটো দিয়ে ভুনা, আর হচ্ছে কচু সর্ষে দিয়ে পাতুরি। তো সব কিছুই তো আমি গোছ গাছ করে নিচ্ছি, সেগুলো একটু দেখিয়ে নিলাম।
এখন
এখন হচ্ছে রান্না করার পালা, এক একটা করে আইটেম বসিয়ে দিয়ে হচ্ছে একটা একটা করে রান্না করে নেব। তো গরুর মাংসটা হতে যেহেতু একটু বেশি সময় লাগবে, এই জন্য আগে আমি বিরিয়ানির মাংসটাই রান্না করে নিব।
ব
প্রথমে হচ্ছে আমি একটা পাতিলা বসিয়ে দিছি, এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি আলুগুলো একটু ভেজে নেব।
বো
মিডিয়াম আঁচে রেখে আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর পাশের চুলায় হচ্ছে আমি কচুগুলো ভেজে নিই। দুই চুলা যেহেতু দুইটা আইটেম রান্না করে নিচ্ছি, বেশি একটা সময় লাগবে না।
ছি
কেটে কুটে গোছ গাছ করে নিলে রান্না করতে তেমন একটা সময় লাগে না, গোছ গাছ করতে যতটা সময় লাগে।
আ
আলুগুলো আমার ভাজা হয়ে যাবার পর ওগুলো তুলে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ ব্রেস্তা করে নিয়ে কিছু পরিমাণ ব্রেস্তা উঠিয়ে রেখে আর বাকি পেঁয়াজগুলোর ভিতরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে আমি এখন একটু টমেটো সস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন এর ভিতরে মাংসগুলো দিয়ে নিব।
এ
মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দেবো, এটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে।
আর
আর বাকি রান্নাগুলো আমি পাশের চুলায় একটা একটা করে করে নিব।
কচু
কচুগুলো ভাজতে আমার তেমন একটা সময় লাগেনি, আগে থেকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে আসছিল, এই জন্য এখন ভাজার সময় বেশি একটা সময় লাগেনি। লাল লাল করে একটু ভেজে নিছি।
কচু
কচু ভাজা যে তেলটা ছিল ওই তেলটা দিয়েই হচ্ছে আমি কচু পাতুরিটা রান্না করে নেব। অনেকটা পরিমাণে তেল ছিল, তো তেলের ভিতরে আমি পেঁয়াজটা ভেজে একে একে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে ওর ভিতরে আমি এখন কচুগুলো দিয়েও একটু কষিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিব।
ও
যেহেতু কচুগুলো আমার আগে থেকেই সেদ্ধ করা আছে, বেশি একটা পানি লাগবে না।
মশা
মশলার যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে আর কচুটার ভিতরে যাতে সব কিছু ঢোকে, এই জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে কচুটা রান্না করে নিছি। এরপরও হচ্ছে আমি এখানে টমেটো, আলু দিয়ে বাইং মাছের তরকারিটাও রান্না করে নিচ্ছি।
নে
এইভাবে টমেটো আলু দিয়ে বাইং মাছ ভুনা করলে না খেতে অনেকটা মজা লাগে।
গে
বাইং মাছের তরকারিটাও হয়ে গেছে, ঝোলটা এরকম মাখো মাখোই থাকবে। তো উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব এখন তরকারিটা। আপনাদের ভাইয়া অনেক দিন ধরে বিরিয়ানি খেতে চাইছিল, তো আমি যেহেতু বাসায় ছিলাম না এই জন্য রান্না করে খাওয়াতে পারিনি। তো বাসায় এসে তো তার পছন্দের এক একটা খাবার এক একদিন রান্না করে খাওয়াচ্ছি।
জি
বিরিয়ানিটা আপনাদের ভাইয়েরও যেমন পছন্দ আমারও তেমন পছন্দ। আমি গরুর মাংস যে কোনো খাবারই অনেক খেতে পারি, আর গরুর মাংসটা আমার অনেক পছন্দের একটা খাবার।
বার
যেদিন আমার বাসায় গরুর মাংস রান্না হয় ওই দিন কষানো থেকে শুরু করে যে পর্যন্ত পাতিলে থাকে ওই পর্যন্তই আমি খেতে থাকি। অনেক পরিমাণে খাই না, তবে একটু একটু করে খেতে থাকি, আমার কাছে ভালো লাগে।
সে
সেই জায়গায় আজকে তিন মাস ঈদের দিন থেকে শুরু করে এই পর্যন্ত আমি গরুর মাংস খাওয়া তো দূরের কথা, গরুর মাংস দেখতেও পারি না, রান্না তো দূরের কথা, আমার ওর গন্ধটা শুনলেও বিরক্ত লাগতো।
রা
কিন্তু এখন বাসায় আসার পর কিছুই করার নাই, যেহেতু আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, আমি খেতে পারি আর না পারি তার জন্য তো আমার রান্না করতে হয়।
যত
কষ্টই হোক না কেন রান্না করতে, তারপরেও তো করতে হবে, আর প্রিয় মানুষের জন্য এতটুকু কষ্ট করাই যায়। এই জন্য আজকে দুপুরে আপনাদের ভাইয়ার জন্য আমি বিরিয়ানি রান্না করছি, আর আমার জন্য বাকি যে তরকারিগুলো রান্না করলাম সে দিয়ে কচু পাতুরি আর আলু টমেটো দিয়ে বাইং মাছ ভুনা, ওইটা দিয়ে আমি তৃপ্তি সহকারে ভাত খেতে পারবো।
সর্ষে
আমি বিরিয়ানি যে খেতে পারবো না এই জন্য আমার বিন্দু পরিমাণ কোনো কষ্ট বা আফসোস নেই। বিরিয়ানির মাংসটা কষানো হয়ে যাওয়ার পর ওর ভিতরে চাউলটা দিয়ে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মরিচ আর মটরশুঁটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছিলাম।
দিয়ে
পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন এটাকে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
ছি
চাউলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় দমে রাখতে হবে। এই জন্য আমি এটাকে নেড়ে চেড়ে উপর দিয়ে ঘি ছিটিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে হচ্ছে পাঁচ দশ মিনিট পরে নামিয়ে নিব।
ও
বিরিয়ানিটা দেখতে অনেকটা লোভনীয় লাগতেছিল, খেতেও নাকি অনেকটা মজা হয়েছিল। আর যেহেতু চাউলের চাইতে মাংসটাই বেশি ছিল। এই ছিল আজকে দুপুরে আমার রান্না বাড়া।
লো।
তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।